নমস্কার বন্ধুরা, আজকের গল্পে আমরা যাব এক শতবর্ষী জমিদার বাড়িতে, যেখানে আজও শোনা যায় শিকল বাঁধা পায়ের শব্দ, অকারণে খুলে যায় জানলা, আর মাঝে মাঝে দেখা মেলে সেই মুখ যে 100 বছর আগে মারা গেছে। চলুন শুরু করা যাক আজকের সেই ভয়ঙ্কর গল্প, শেষ উত্তরাধিকারী। তবে গল্প শুরুর আগেই সাবস্ক্রাইব করে রাখুন আপনার প্রিয় হরর চ্যানেল মিডনাইট গল্পকে। আর গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আজকের গল্প শেষ উত্তরাধিকারী। শহর থেকে গ্রামে। অর্ক একজন ইতিহাস গবেষক। তার থিসিসের জন্য সে খুঁজছিল বাংলার পুরনো জমিদার বাড়িগুলোর তথ্য। একদিন লাইব্রেরিতে হঠাৎ একটি বিবর্ণ ফাইলের মধ্যে পেয়ে যায় সিংহপুর জমিদার বাড়ির রেকর্ড। তাতে লেখা, 1923 সালে এই বাড়িতে এক নারীর মৃত্যু হয় রহস্যজনকভাবে। তারপর থেকেই বাড়িটি অভিশপ্ত বলে গ্রামবাসীদের বিশ্বাস। অর্ক ঠিক করল সে নিজেই গিয়ে খোঁজ নেবে। প্রথম দর্শন। শীতকালের এক বিকেলে অর্ক সিংহপুরে পৌঁছালো। গ্রামে ঢোকার মুখে এক বুড়ো লোকের সঙ্গে তার দেখা হলো। লোকটি জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছেন বাবু? অর্ক বলল, জমিদার বাড়ি দেখতে যাচ্ছি। বুড়ো একবার গভীরভাবে তাকিয়ে বলল, ওখানে গেলে সন্ধ্যের আগে কিন্তু ফিরবেন বাবা। রাতটা ওখানে থাকা মানে নিজেকে কবরে খুঁড়ে রাখা। অর্ক হেসে বলল, আমি শুধু ছবি তুলব, কিছু তথ্য নেব। জমিদার বাড়ির ভেতরে। বাড়ির গেট খোলা, কিন্তু ভেতরে প্রবেশ করতেই এক অদ্ভুত গন্ধ, পুরনো কাঠ, ধুলো আর আর্দ্রতার মিশ্রণ। বাড়িটি তিনতলা, চারিদিকে বারান্দা, মেঝেতে পুরনো মোজাইক, জায়গায় জায়গায় ফাটল। অর্ক ক্যামেরা অন করে ফটোগ্রাফি শুরু করলো। প্রথম তলার বড় হলরুমে পুরনো একটি গ্র্যান্ড পিয়ানো দাঁড়িয়ে আছে। চাবিগুলো হলদেটে, ধুলো জমে গেছে। হঠাৎ কোনো বাতাস ছাড়াই পিয়ানোর ঢাকনা হালকা নড়ে উঠল। শিকল বাঁধা শব্দ। দোতলায় উঠতেই করিডোরের শেষ থেকে ভেসে এলো ঝন ঝন ঝন, যেন ভারী লোহার শিকল কেউ টেনে টেনে হাঁটছে। অর্ক টর্চ জ্বালালো, কিন্তু সেখানে কেউ নেই। তবে মেঝেতে আঁচড়ের দাগ দেখা গেল, যেন ভারী কিছু মেঝেতে টেনে নিয়ে যাওয়া হয়েছে।
প্রতিকৃতি। এক ঘরে ঢুকে সে দেখল দেওয়ালে একটা মহিলার বড় তেলের পেন্টিং, সাদা শাড়ি, লাল পাড়, কপালে বড় সিঁদুর, কিন্তু চোখ, ছবির চোখ দুটো যেন আসল মানুষের চোখের মতো চকচক করছে। অর্ক যতই হাঁটে মনে হয় সেই চোখ যেন তার দিকে তাকিয়ে ঘুরছে। সে কাছে গিয়ে পেন্টিংয়ের ছবি তুলল। ফ্ল্যাশ দেওয়ার পর ক্যামেরায় দেখা গেল ছবির মহিলার ঠোঁট সামান্য হাসছে। বৃষ্টির রাতে আকাশে মেঘ জমে গেছে। হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হলো। অর্ক বারান্দা দিয়ে নেমে আসতে গেল, কিন্তু সিঁড়ির নিচে সে দেখল কে যেন একটা দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি, ভেজা চুল, মাথা নুইয়ে। সে বলল, তুমি কি আমার উত্তরাধিকারী? অর্ক ভয় পেয়ে পিছিয়ে এলো। আবার তাকাতেই সে কাউকে দেখতে পেল না। পুরনো চিঠি। এক ঘরের আলমারি খুলে অর্ক পেল কিছু হলুদ হয়ে যাওয়া কাগজ। সেগুলো চিঠি, লেখা, প্রিয় সুরভি। চিঠিতে জমিদারের ছেলের সঙ্গে সুরভি নামের এক নারীর সম্পর্কের কথা আছে। শেষ চিঠিতে লেখা, যদি তুমি আমাকে বিয়ে না করো, আমি তোমাকে সারা জীবন এই বাড়ির ভেতরেই আটকে রাখব। রাতের ডাক। হঠাৎ করিডোরে প্রতিধ্বনি, অর্ক, অর্ক! তার নাম ধরে কে যেন ডাকছে। সে খুঁজতে গিয়ে দেখতে পেল ঘরের কোণে সেই সাদা শাড়ির মহিলা দাঁড়িয়ে আছে, হাতে ভাঙা পায়েল। অর্ক এগোতেই মহিলা ধীরে ধীরে যেন মিলিয়ে গেল দেওয়ালের ভেতর। শিকল বাঁধা কক্ষ। তৃতীয় তলায় একটি দরজা শিকল দিয়ে বাঁধা। অর্ক জোরে ঠেলতেই শিকল খুলে গেল। ভেতরে অন্ধকার ঘরে একটি কাঠের খাট, তাতে ছেঁড়া মশারি আর মেঝেতে সিঁদুরের দাগ। হঠাৎ দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। অর্ক টর্চ জ্বালিয়ে দেখল ঘরের কোণে দাঁড়িয়ে সেই মহিলা, কিন্তু এবার তার মুখ নেই, কেবল এক কালো গহ্বর। অভিশাপের শেষ। মহিলা ধীরে ধীরে এগিয়ে এসে অর্কের কানে ফিসফিস করে বলল, আমাকে মুক্তি দাও। তারপর হঠাৎ সব অন্ধকার। পরের দিন গ্রামের লোকেরা এসে দেখল জমিদার বাড়ির গেটে একটি পায়েল পড়ে আছে আর তার পাশে অর্কের ক্যামেরা। শেষ ছবিতে দেখা যাচ্ছে অর্ক দাঁড়িয়ে আছে সেই মহিলার পাশে, কিন্তু তার চোখ রক্ত লাল। এই ছিল আজকের গল্প শেষ উত্তরাধিকারী। আপনি কি বিশ্বাস করেন কিছু আত্মা মুক্তি পেতে অপেক্ষা করছে বছরের পর বছর? তাহলে কমেন্টে আপনাদের মতামত জানান। আর এমন হাড় হিম করা গল্প শুনতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনার প্রিয় Midnight Golpo চ্যানেলটিকে, যেখানে ভয় শুধু শব্দে নয়, কল্পনায়ও ছড়িয়ে পড়ে।